তো বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা কিন্তু ইতিমধ্যেই ছেড়ে দেওয়া হয়েছে। কুড়ি মে মঙ্গলবার মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গের একটি সভা থেকে বাংলা আবাস যোজনা প্রকল্পের দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা ছেড়েছেন। পিডাব্লিউ এর লিস্টে যাদের নাম ছিল তাদের জন্য কিন্তু বিরাট সুখবর রয়েছে, সমস্ত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। লাইভে মুখ্যমন্ত্রী কি জানিয়েছেন?
আজকে ধরুন প্রায় বারো লক্ষ মানুষকে আমরা বাংলার বাড়ি প্রকল্পে আগে ফিফটি পার্সেন্ট দিয়েছিলাম, বলেছিলাম মে মাসের মধ্যে আরো ফিফটি পার্সেন্ট দেবো, আজকে কিন্তু কমপ্লিট করে দেওয়া হলো। আমরা কথা দিলে কথা রাখি। এবং আরো ষোলো লক্ষ যারা লিস্টে আছেন তারা আগামী ডিসেম্বর মাসে প্রথম ফেজ পাবেন এবং মে মাসে সেকেন্ড ফেজ পাবেন। তাহলে কত হলো? বারো লক্ষ আর ষোলো লক্ষ, আঠাশ লক্ষ হলো। আগে সাতচল্লিশ লক্ষ করে।
দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা সেটা কিন্তু পাঠিয়ে দিয়েছেন সমস্ত গ্রাহকদের অ্যাকাউন্টে, আর এই টাকা কিন্তু আপনাদের দু একদিনের মধ্যেই অ্যাকাউন্টে চলে আসবে। অনেকেই কিন্তু এই টাকা পাবেন না, বিশেষ করে যারা এখনো পর্যন্ত বাংলা আবাস যোজনা প্রকল্পের নিয়মে ঘর তৈরি করেননি। যারা ষাট হাজার টাকা পেয়েছেন প্রথম কিস্তির, কিন্তু টাকা পাওয়ার পর বাংলা আবাস যোজনা প্রকল্পের যে নিয়ম সেই নিয়ম মানেননি বা ঘর তৈরি করেননি, তারা কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা পাবেন না। আরও একটি সুখবর রয়েছে, বাংলা আবাস যোজনা প্রকল্পে যাদের বাড়িতে টয়লেট নেই, অর্থাৎ স্বচ্ছ ভারত মিশন প্রকল্পের আওতায় কিন্তু সেই সমস্ত ব্যক্তিদের এক্সট্রা বারো হাজার টাকা দেওয়া হচ্ছে। তো কারা কারা টাকা পাবেন? যারা টাকা পাওয়ার পর লিন্টেল পর্যন্ত কমপ্লিট করেছেন, অর্থাৎ লিন্টেল সম্পূর্ণ কমপ্লিট করেছেন, তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। যারা এখনো পর্যন্ত লিন্টেল কমপ্লিট করতে পারেননি তাদের কিন্তু টাকা ঢুকতে সমস্যা হবে। বাংলা আবাস যোজনা প্রকল্পে পিডাব্লিউ এর লিস্টে যাদের নাম ছিল তাদের অ্যাকাউন্টে টাকা কবে নাগাদ আসবে? তো মুখ্যমন্ত্রী কিন্তু জানিয়ে দিয়েছেন এই বছরে অর্থাৎ দু হাজার পঁচিশের ডিসেম্বরে কিন্তু পিডাব্লিউ এর লিস্ট আদার্স যে ওয়েটিং লিস্টে নাম ছিল তাদের টাকা ডিসেম্বর মাসে প্রথম কিস্তির টাকা দেওয়া হবে দু হাজার পঁচিশে, এবং দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু দু হাজার ছাব্বিশের মে মাসে দেওয়া হবে। তো আপনারা অবশ্যই নিজের অ্যাকাউন্ট চেক করে নেবেন কাদের কাদের অ্যাকাউন্টে টাকা। আর অনেকেরই হয়তো আজকে টাকা ঢুকতে পারে, আবার অনেকে নাও ঢুকতে পারে না, দু একদিনের মধ্যে, খুব বেশি হলে তিন চার দিনের মধ্যে কিন্তু যদি আপনার অ্যাকাউন্ট ঠিক থাকে, সব কিছু ঠিক থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্টেও দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা চলে আসবে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন।